হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি কি ঘরে বসে IELTS প্রিপারেশন নিতে চান? আপনার অ্যান্সার যদি হয় ইয়েস, তাহলে আজকে এই ভিডিওটা আপনাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি পাঁচটি ইউটিউব চ্যানেলের নাম বলবো, যে পাঁচটি ইউটিউব চ্যানেল আপনারা ফলো করে এবং তাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করে IELTS ভালো একটা নাম্বার সিকিউর করতে পারবেন। কারণ I have recently taken IELTS exam and got six point five, staying at my home, preparing by myself, following their instruction. So if I get six point five in IELTS exam, staying at my home and preparing by myself, following their instruction, why you can't? You can also get six point five, or if your preparation is good, then you can get more than that. So আপনি যদি নিজে নিজে প্র্যাকটিস করেন এবং তাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করেন, তাহলে আমি যদি সিক্স পয়েন্ট ফাইভ পাই, তাহলে আপনারা তার থেকে বেশি পেতে পারেন, আপনাদের যদি প্রিপারেশনটা ভালো থাকে। তো আজকে ফার্স্টে যে ইউটিউব চ্যানেলের নামটা বলবো সেটা হলো আসাদ ইয়াকুব। আসাদ ইয়াকুব একজন পাকিস্তানি ইউটিউবার। আপনারা যদি তার ইউটিউব চ্যানেলটা ফলো করেন এবং তার যদি ইনস্ট্রাকশনগুলো ফলো করেন, সে কীভাবে ইনস্ট্রাকশনগুলো দেয়, কীভাবে সে প্রিপারেশন নিতে বলে, আপনারা যদি তার ইনস্ট্রাকশনগুলো বা তার যদি কথাগুলো ফলো করেন, তাহলে ভালো একটা নাম্বার এবং IELTS কীভাবে প্রিপারেশন নেবেন একটু যেটা আপনারা বুঝতে পারবেন। তারপর সেকেন্ড যে ইউটিউব চ্যানেলটার নাম বলবো সেটা হলো IELTS jacky. IELTS jacky, আপনারা যদি ইউটিউব সার্চ দেন তাহলে আপনারা IELTS jacky নামে একটা ইউটিউব চ্যানেল পাবেন। IELTS jacky একজন মানে IELTS এক্সামিনার এবং সে IELTS ম্যাটেরিয়ালগুলো, IELTS স্ট্র্যাটেজিগুলো শেয়ার করে। তো আপনারা যদি IELTS জ্যাকির ভিডিওগুলো দেখেন তাহলে ভালো একটা নাম্বার স্কোর সিকিউর করতে পারবেন। থার্ড যে ইউটিউব চ্যানেলের নামটা বলবো সেটা হলো ই টু IELTS। আপনারা যদি ই টু IELTS টা ফলো করেন তাহলে আপনারা IELTS সম্পর্কে এ টু জেড আপনারা বুঝতে পারবেন এবং সে অনেক সুন্দরভাবে অনেক স্ট্র্যাটেজি ফলো করে IELTS ম্যাটেরিয়ালসগুলো শেয়ার করে। তো আপনারা চাইলে ই টু IELTS ভিজিট করতে পারেন। এবং ফোর্থ যে ইউটিউব চ্যানেলের নামটা বলবো সেটা হলো IELTS up online lessons এবং এখানে আপনি IELTS রাইটিংয়ের জন্য কিছু ইনস্ট্রাকশন পাবেন এবং IELTS রাইটিংয়ের জন্য কিছু ম্যাটেরিয়ালস, মানে কীভাবে IELTS রাইটিংগুলো অর্গানাইজ করবেন, স্ট্রাকচারাইজ করবেন, তারপর সেন্টেন্সগুলো সাজাবেন, A to Z IELTS writing task one এবং টাস্ক টুর জন্য ভিডিও অলরেডি মেক করে রাখছে। সে উনি শুধু IELTS রাইটিংয়ের জন্য ভিডিওগুলো মেক করছে। তো আপনারা চাইলে তার ভিডিওটা ফলো করতে পারেন। এবং ফিফথের যে ইউটিউব চ্যানেলের নামটা বলবো সেটা হলো Bangla IELTS। Bangla IELTS একজন বাংলাদেশি ইউটিউবার, তার নেম রাশেদ ভাই। তো আপনারা চাইলে তার ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন, Bangla IELTS। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে তাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কগুলো দিয়ে দিব, তো আপনারা চাইলে তাদের ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করতে পারেন। এবং আপনারা যদি ভিজিট করেন এবং নিজে নিজে প্রিপারেশন নেন, আপনারা যদি সিরিয়াস থাকেন এবং নিজে নিজে যদি প্রিপারেশন নেন, তাহলে আপনারা আপনাদের ডিজায়ার স্কোরটা সিকিউর করতে পারবেন। লাস্ট অ্যাডভান্স আরেকটি ইউটিউব চ্যানেল নাম বলতেছি, সেটা হলো IELTS liz। আপনারা যদি IELTS লিজের ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা ভালো একটা নাম্বার সিকিউর করতে পারবেন। এবং IELTS liz অনেক সুন্দরভাবে কীভাবে আপনার IELTS টাকে অর্গানাইজ করবেন, কীভাবে প্রিপারেশন নেবে, A to Z IELTS writing, তারপর লিসেনিং, তারপর রিডিং, তারপরে স্পিকিং, সে এভরি সেক্টরের জন্য ভিডিও ভিডিও মেক করছে এবং সুন্দরভাবে সে বুঝিয়েছে। আপনারা যদি তার ভিডিওটা দেখেন এবং সেই ভিডিও অনুযায়ী আপনারা যদি ইনস্ট্রাকশনগুলো ফলো করেন এবং প্রিপারেশন নেন, তাহলে ভালো একটা নাম্বার সিকিউর করতে পারবেন। So that's all for the time being. If you think this video is very helpful for you, then please hit the subscribe button and like button. Thank you so much.